ও ভাই আইলো আবার আইলো গো সামনে নির্বাচন, কলস মার্কাই সবাই মিলে করবেন সমর্থন, তাই কলস মার্কাই ভোটটা দিলে হবে।
কলস মার্কার নির্বাচনী প্রচারণা উপস্থাপনার শুরুতেই সম্মানিত মুসলমান ভাই ও বোনদের প্রতি আসসালামু আলাইকুম।
হিন্দু দাদা ও দিদিদের প্রতি রইল আদাব এবং অন্যান্য জাতির ভাই ও বোনদের প্রতি রইল আন্তরিক শুভেচ্ছা।
সম্মানিত এলাকাবাসী, আসন্ন সদরপুর উপজেলা পরিষদ নির্বাচনে মহিলা ভাইস চেয়ারম্যান পদে প্রতিদ্বন্দ্বিতা করছেন এমন একজন ব্যক্তি যিনি
আপনাদের সুপরিচিত, একান্ত আপনজন, জনদরদি, অন্যায়ের বিরুদ্ধে প্রতিবাদী কণ্ঠস্বর, আপনাদের প্রিয় ভাজন, এলাকার কৃতি সন্তান, সৎ ও যোগ্য ব্যক্তি,
আপনাদেরই বোন, আপনাদেরই আপা মোবাশশিরা আক্তার, মোবাশশিরা আপা, মোবাশশিরা আপাকে
মহিলা ভাইস চেয়ারম্যান পদে, মহিলা ভাইস চেয়ারম্যান পদে কলস মার্কাই, কলস মার্কাই আপনাদের মূল্যবান ভোট দিয়ে এলাকার উন্নয়নের পথকে প্রশস্ত করুন এবং একই সাথে বজ্রকণ্ঠে আওয়াজ তুলুন, আপনার আমার মার্কা কলস মার্কা, সবার সেরা মার্কা কলস মার্কা, জনপ্রিয় মার্কা কলস মার্কা, শান্তিপ্রিয় মার্কা কলস মার্কা, সৎ ও যোগ্য প্রার্থীর মার্কা কলস মার্কা।
সৎ ও যোগ্য প্রার্থী মোবাশশিরা আপাকে বেছে নিন। মোবাশশিরা আপার কলস মার্কাই ভোট দিন। মোবাশশিরা আপার সালাম নিন, কলস মার্কাই ভোট দিন। মোবাশশিরা আপার আদাব নিন, কলস মার্কাই ভোট দিন। যেখানে যাই সেখানেই পাই, সেই তো মোদের সৎ ও যোগ্য প্রার্থী মোবাশশিরা আপা। মোবাশশিরা আপার দুনয়ন, এলাকাবাসীর উন্নয়ন।
সম্মানিত এলাকাবাসী, মনে রাখবেন, উন্নয়নের মার্কা কলস মার্কা। উন্নয়নে অংশ নিন, কলস মার্কাই ভোট দিন। উন্নয়নে শপথ নিন, কলস মার্কাই ভোট দিন। ভোট দিন ভাই, ভোট দিন, কলস মার্কাই ভোট দিন। আর মাত্র কয়েকদিন, এরই মাঝে সিদ্ধান্ত নিন, কলস মার্কাই ভোট দিন। দিকে দিকে একই শুনি কলস মার্কার বিজয়ের ধ্বনি। বিজয়ের মালা পরবে কারা?
মোবাশশিরা আপার ভোটার যারা।
একটি সুশৃঙ্খল, আধুনিক ও উন্নয়নমুখী সমাজ গঠন এবং স্মার্ট বাংলাদেশ গড়তে চায় কে?
মোবাশশিরা আপা ছাড়া আবার কে? আর তাই তো প্রিয় এলাকাবাসী, যাবার পথে বলে যাই, মোবাশশিরা আপার কলস মার্কাই ভোট চাই।
এলাকাবাসীকে বলে যাই কলস মার্কাই ভোট চাই। মা বোনদের বলে যাই কলস মার্কাই ভোট চাই।
হিন্দু মুসলিম ভাই ভাই
কলস মার্কাই ভোট চাই।
ভোট চাই ভোটারের,
দোয়া চাই সকলের। মনে রাখবেন সকলের প্রিয় মার্কা
মোবাশশিরা আপার কলস মার্কা,
জনপ্রিয় মার্কা
মোবাশশিরা আপার কলস মার্কা,
শান্তিপ্রিয় মার্কা
মোবাশশিরা আপার কলস মার্কা। প্রিয় এলাকাবাসী, মনে রাখবেন ন্যায় নিষ্ঠার মার্কা
কলস মার্কা,
ন্যায্য দাবি আদায়ের মার্কা
কলস মার্কা।
কি সুন্দর মার্কারি ভাই,
কলস মার্কা।
কলস মার্কাই ভোট চাই।
আল্লাহ তুমি দয়াবান, কলস মার্কার রেখমান।
আল্লাহ তুমি দয়াবান, মোবাশশিরা আপার রেখো মান। প্রিয় এলাকাবাসী, সাদা মাটা মঞ্জার, মোবাশশিরা আপার নাম তার। মোবাশশিরা আপার মার্কা কলস মার্কা। মোবাশশিরা আপা যোগ্য লোক, জয়ের মালা তারই হোক।
জয়ের মালা পরবে কারা? কলস মার্কার ভোটার যারা। কলস মার্কা দেখিয়া ভোট দিবেন হাসিয়া, চারিদিকে হুলিয়া। কলস মার্কাই ভোট দিবেন মন খুলিয়া। আমরা দিব আপনারা দিন, কলস মার্কাই ভোট দিন। মনে রাখবেন একটি সুন্দর সমাজ গঠনের মার্কা কলস মার্কা।
মায়ের কোলে শিশুর ডাক,
কলস মার্কা জিতেই যাক,
সৎ যোগ্য প্রার্থীর মার্কা কলস মার্কা ভাই, কলস মার্কা এবার
যেতেই যাবে ইনশাল্লাহ।
কলস মার্কা।
কিন্তু সবারই ভোট চাই।
প্রিয় এলাকাবাসী, কলস মার্কার নির্বাচনী প্রচারণা উপস্থাপনায় আমি জামান রায়হান।
এবং আমি ফারহা রহমান।
সৎ যোগ্য প্রার্থীর মার্কা কলস মার্কা ভাই, কলস মার্কা এবার কিন্তু সবারই ভোট চাই।
এলাকার উন্নয়নের স্বার্থে সবাইকে দলমত নির্বিশেষে কলস মার্কাই ভোট দেবার আমন্ত্রণ জানাচ্ছি।
তাই কলস মার্কায় ভোটটা দিলে হবে উন্নয়ন গো, হবে উন্নয়ন। কলস মার্কায় এবার কিন্তু ভোটটা প্রয়োজন গো, ভোটটা প্রয়োজন।
প্রচারে অত্র এলাকার সর্বস্তরের ভোটার বৃন্দ।
ও ভাই আইলো আবার আইলো গো সামনে নির্বাচন, কলস মার্কায় সবাই মিলে করবেন সমর্থন।